পঁচাশি হাজার টাকা দিলাম, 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 দিতে আসি।
বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা, আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার,
আর না, আমার একবার আমার মুখ দিয়ে শুনতে চান, আর না, আমি তো বলতে পারি না।
আটানব্বই হাজার, পঁচানব্বই, বিরানব্বই, হ্যাঁ নব্বই দিয়ে দেন যান, নব্বই,
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ওই জায়গায় রাখেন না ভাই, ওই জায়গায় রাখেন। আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম।
নব্বই।
হ্যাঁ ভাই, জিক্সারের কালেকশনে আমার চুলও ভরে গেছে ভাই।
আচ্ছা তাই, আচ্ছা
হ্যাঁ ভাই, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার
বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার,
দিয়া দিছি ফাইনাল। ওই জায়গায় রাখেন ভাই, আর গুতাইেন না, আর গুতাইেন না, আর নামাইেন না ভাই, আর পারবো না।
অষ্টআশি, অষ্টআশি, সাতাশি, সাতাশি, পঁচাশি, পঁচাশি দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা ফাইনালি দিয়ে দিছি, দিয়ে দিছি, ওই পর্যন্ত রাখেন।
অনলি বিরাশি, আশি,
পঁচাশি হাজার টাকা ফাইনালি।
একদম বিরাশি হাজার টাকা,
বিরাশি চারটে ধরছেন, হাজার দিলাম।
বিরাশি।
দামে কম মানে ভালো। Mehbin bike gallery মেহে দিবে পঁয়তাল্লিশ, এটাই এক লাখ পঁয়তাল্লিশ এসে ঠিক নব্বই হাজার টাকা।
এসএফ ফিক্সড নব্বই হাজারে লিফান কেপিআর, পঞ্চাশ হাজার আর কেস, পঞ্চাশ হাজার আর কেস,
হ্যাঁ জি আচ্ছা ওই জায়গায় সই দিয়ে দিছি, পঞ্চাশ পঞ্চাশ ফিক্সড বলে কোনো কথা নাই ভাই।
আটান্ন হাজার, পঞ্চান্ন।
আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ ওই জায়গায় রাখেন, হ্যাঁ ভালো লাগবে। দুই হাজার টাকা।
আচ্ছা এক লাখ তেইশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক,
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা টার্বো।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
হ্যাঁ আর নামাবেন না তো? হ্যাঁ আচ্ছা দিলাম।
আচ্ছা কন্যা দেই, আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
আচ্ছা কবে করলেন তার নামাবেন না। আচ্ছা দিয়ে দিছি পঁয়তাল্লিশে টার্বো।
পঁয়তাল্লিশ।
এই হলো টার্বো, এই হলো আরকেএস, এই হলো আরকেএস, এই হলো RKS, Freedom, turbo, turbo, RKS, RKS, C Z, তারপরে ফেলেম, তারপরে ফ্যাশন প্রো আছে।
হুম।
যারা চালান শিখতে চান তাদের জন্য এই সেটে গাড়ি রেখে দিছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি biker সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরও একটি ভিডিওতে। অনেকদিন ধরে কিন্তু আপনারা কমেন্টস করতেছেন সালাউদ্দিন ভাই সেই ভাইরাল মেহেদি ভাই কোথায়? মেহেদি ভাই ছিল, বাট আমাদের কাছ থেকে একটু দূরে ছিল, ব্যস্ত ছিল, কাস্টমারের চাপ ছিল, কালেকশন শর্ট ছিল, যে কারণে আসতে পারেনি। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো সবগুলোই হচ্ছে নতুন কালেকশন। ঈদের আগে যে কালেকশনগুলো আপনারা দেখছেন একটা কালেকশন কিন্তু নাই, সব নিউ কালেকশন। কি বলেন ভাই, ঘটনা কি সত্যি নাকি বানায় বলছে কোনটা সত্যি?
জি জি ভাই, না সত্যি আছে, তিন চার পাঁচটা আছে, হ্যাঁ থাকবে।
দুই চার পাঁচটা তো থাকবেই, না থাকলে হবে দোকান খালি হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, একটু খুবই ব্যস্ত ছিলাম, আপনার ফোন দিতে পারি নাই, তো একটু দেরি হয়ে গেছে।
খুবই ব্যস্ত ছিলেন?
যাই হোক ভিউয়ার্স সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যান, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি দুইশো বিরানব্বই নাম্বার মেট্রো রেলের পিলার। এখানে এসে ফোন দিলে হবে। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে ফোন দিবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন হোয়াটসঅ্যাপে, এবং অ্যাডভান্স করবেন, কুরিয়ারে গাড়ি পাঠাই থাকি আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা মেহেদি ভাই, আজকে সর্বনিম্ন কত আছে, সর্বোচ্চ কত টাকার bike আছে?
সর্বনিম্ন তিরিশ হাজার আছে, সর্বোচ্চ এক লাখ পঁয়তাল্লিশ আছে।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ। তার মানে হচ্ছে কি মোটামুটি যাদের বাজেট একটু কম আছে, প্রায় সময় আমাকে কমেন্টস করে ভাই আমার বাজেট কম, অনেকে মেসেজ করে যে ভাই তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, দেড় লাখ টাকার ভেতরে বাজেটের মধ্যে বাইকগুলো দেখান। সো আজকে সেই প্রত্যেকটা bike দেখাবো, ভেতরে বাইরে চারপাশে কালেকশন কিন্তু ভরপুর আছে। সো আমি আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
ভালো করে রাখবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই
জিক্সার এসএফ এর জন্য পাগল বানায় ফেলছে, একদম পাগল হয়ে গেছি।
তাই?
ফোন দিলেই ভাই জিক্সার এসএফ লাগবে, জিক্সার লাগবে।
আচ্ছা
এবার জিক্সারের কালেকশনে আমার চুলও ভরে গেছে ভাই।
তাই?
ভাই এই দেখেন এখানে লনসেন জিপি একশো পঁয়ষট্টি C C, super super condition, ছয় মাসের গ্যারান্টি দেবো, ছয় মাস গ্যারান্টি লনসেন জিপি, লনসেন জিপি ডাবল ডিক্সের গাড়ি, ছয় গিয়ার, সুপার ফ্রেশ, নিবেন চালাবেন, ওনলি এক লাখ টাকা, ওনলি এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা ওকে, কত? অনলি এক লক্ষ টাকা? না
ভাই কমের গাড়িও আছে, আরও তিন চারটা আছে, আর যেটা যে বাজেট ওই বাজেটের ভাবে বলতেছি, ঠিক আছে?
তাই? মেহেদি ভাই আপনি ঈদের পরে এসে সুন্দর হয়ে গেছেন, ইয়ে হইব না, এটা এক লাখ টাকা হবে না?
আচ্ছা, না হলে তো ডিসকাউন্ট আসে। আর সালাউদ্দিন ভাইয়ের ভিউয়ার্স যারা আসে, আইসা বলে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, মেহেদি ভাই আপনি তো দিয়েই দেন, আর আমি তো দিয়ে দেওয়ার জন্যই আসি।
দিয়ে দেন আটানব্বই হাজার, পঁচানব্বই, বিরানব্বই, হ্যাঁ নব্বই দিয়ে দেন, যান নব্বই,
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। ওই জায়গায় রাখেন না ভাই, ওই জায়গায় রাখেন। আচ্ছা আচ্ছা দিয়ে দিলাম।
নব্বই।
হ্যাঁ ভাই,
আচ্ছা নেক্সট
এই যে এসএফ, হ্যাঁ সুজুকি জিক্সার এসএফ, সতেরোর মডেল, সতেরোর রেজিস্ট্রেশন, নিবেন চালাবেন, সুপার সুপার কন্ডিশন।
এসএফ। আচ্ছা
মানে আমি লাগর পাইতেছি না, স্টার্টের সাউন্ড খুবই সুন্দর,
ওকে,
ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ
কত
কথায় আছে না, দামে কম মানে ভালো, mehbin bike gallery মেহেদি ভাই।
মেহেদি ভাই?
জি, ওয়ানলি এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এসএফ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এসএফ, এসএফ ভাই, এসএফ জিক্সার না, এসএফ দিলাম, দিলাম তিরিশ না ভাই, বত্রিশ রাখেন ভাই।
আচ্ছা কত? এক লক্ষ চল্লিশ। না বেশি হয়ে গেছে। এক লাখ আটত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ, বত্রিশ, এসএফ।
হ্যাঁ বত্রিশ জান, এসএফ।
আচ্ছা নেক্সট
আবারও এসএফ ডাবল ডিস্ক, এটা ওটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, সতেরোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ, নিবেন চালাবেন।
ডাবল ডিস্ক। ওকে আচ্ছা
এটার পাঁচলা মট করা আছে, এটার পাঁচলা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এইটাই ওই যে বললাম না, সর্বনিম্ন তিরিশ থেকে এক লাখ পঁয়তাল্লিশ, এটাই এক লাখ পঁয়তাল্লিশ এসএফ ঠিক।
এসএফ ফিক্সড,
লনসেন জিপি নিবেন চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, ছয় গিয়ার, একশো পঁয়ষট্টি সিসি, ডাবল ডিস্ক।
লনসেন জিপি।
একটা দেখাইছি, এই আর একটা, এটার চিহ্ন হলো ফুল ব্ল্যাক, মাথায় একটু সবুজ, এটার চিহ্ন হলো সাদা, এটার চিহ্ন হইলো পুরাটাই সবুজ।
আচ্ছা আচ্ছা হুম, পুরোটাই সবুজ।
হ্যাঁ, মানে তিনটা আছে।
আচ্ছা,
এটা একদম পঁচাশি হাজার টাকা ফাইনালি।
একদম বিরাশি হাজার টাকা,
বিরাশি চারটে ধরছেন, হাজার দিলাম
বিরাশি। হ্যাঁ
দিছি তো।
দিছেন। নেক্সট এসএফ ভাই, ভাই একটা কাজ করুন মেহেদী ভাই, আশি হাজার করে দেন এটা, আশি হাজার
হ্যাঁ, এসএফ এটা হ্যাঁ আশি হাজার আবার লারা দিবেন?
দেন।
আচ্ছা দিলাম, আপনার কথা আমি ফালাইতে পারি। এইটা ঈদের আগে ছিল, ঈদের আগে ছিল একদম পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার টাকায় ফেজার।
হ্যাঁ, ফেজার ওনলি পঁচাশি হাজার।
আচ্ছা, নেক্সট।
পালসার এনএস ডাবল ডিস্ক একশো ষাট সিসি, ঠিক আছে, digital number plate, smart card, full fresh গাড়ি, এক টাকারও কাম নাই।
ওকে, আচ্ছা,
নিবেন চালাবেন, এক মাস গ্যারান্টি পাবেন।
এক মাস গ্যারান্টি।
হ্যাঁ, ওয়ানলি ওয়ানলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় উনিশের মডেল এনএস পাচ্ছেন, এক লাখ তিরিশ।
কয় টাকা? এক লাখ তিরিশ।
এর আগে ভিডিওতে ভাই আপনার কাছে ছিল ভাই বত্রিশ হাজার দাও, আমি দুই হাজার কমাই দিছি ভাই।
বেশি হয়ে গেছে দাম। আচ্ছা, আঠাশ করে দেন।
আচ্ছা দিয়ে দিলাম, দিলাম, দিলাম।
সাতাইশ, পঁচিশ, বাইশ,
আর না, এদিকে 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 ভাই, এক টাকাও থাকবো না ভাই, এক টাকাও থাকবো না ভাই।
এ বাইশ, বাইশ, বাইশ।
আচ্ছা দিলাম, যান।
ওকে, নেক্সট।
মেহেদি ভাই পারেন এমন কোনো কাম আছে ভাই?
হ্যাঁ,
লাভ নাই নাই করলাম একটা গাড়িতে, পরেরটাই করলাম, দশটা পিসে পাঁচটায় করলাম, স্বপ্ন পূরণ তো হবেই।
হুম, আচ্ছা,
এই যে আবার লঞ্চেন জিপি, হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল নব্বই হাজার টাকাটা।
লঞ্চেন জিবি নব্বই হাজার।
হ্যাঁ, তারপর হলো হাং ভাই, এই যে হাং, ডাবল ডিক্সের হাং, নিবেন চালাবেন, সুপার কন্ডিশন আছে, black colour, fully black,
এটা কি ডাবল ডিস্কের হ্যাং? okay, কত টাকা?
ওনলি আটাত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের হাং দিচ্ছি, আটাত্তর হাজার, আটাত্তর হাজার ফাইনাল, ফাইনাল দিয়ে দিছি, দিয়ে দিছি।
কত? সাতাত্তর হাজার। কি ফাইনাল? আচ্ছা, next Pulsar।
Blue colour Pulsar, super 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 fresh, যেগুলো সুপার সুপার বলে দেবো ওইগুলো মুখস্থ রাখবেন। সুপার সুপার ফ্রেশ, নিবেন আর চালাবেন, কন্ডিশন এক টাকারও কাজ করতে হবে না। ওই যে আমরা বইলে দিই ভাই, পুরাতন গাড়ি নিলে দুই চার হাজার টাকার কাজ থাকে, ঠিক আছে, সব বাইকের ক্ষেত্রেই থাকে, এক হাত থেকে আরেক হাতে গেলে দুই চার হাজার টাকার কাজ থাকে। এটার এটার বেলায় অন্যটা ভিন্ন, সুপার সুপার ফ্রেশ, এটা ওনলি পঁচাশি হাজার টাকা, ওনলি পঁচাশি হাজার টাকা ফাইনালি দিয়ে দিছি, দিয়ে দিছি, ওই পর্যন্ত রাখেন।
আচ্ছা, কত এটা? অনলি পঁচাশি, অনলি বিরাশি, আশি।
এবার উনিশের মডেল ভাই, আর টিআর, উনিশের মডেল আর টিআর, নিবেন আর চালাবেন,
উনিশের মডেল আর টিআর। ওকে,
সুপার ফ্রেশ।
Super fresh.
হ্যাঁ, দাম মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচ দিলাম, দিলাম, দিছি।
এক লাখ পাঁচ, এক লাখ দুই, এক লাখ আটানব্বই, পঁচানব্বই।
আরে দিতে তো আছে, আর নামাইেন না, এবার নামাইলে কিন্তু সব দেখা যাইব ভাই, আর নামাইেন না।
নেক্সট বোল্ট।
আর বোল্ট ভাই, ওই চিপায় ঢুকতে পারুম না। বোল্ট যারা নিতে চান চলে আসেন, একশো পঁয়ষট্টি C C super fresh double disc, only নব্বই হাজার টাকায় বোল্ট, ওনলি নব্বই।
আচ্ছা, অনলি নব্বই, অষ্টআশি,
আচ্ছা ওই জায়গায় নামায় রেখেন, আর বেশি নামাইলে কিন্তু সব সমস্যা।
না না পঁচাশি,
অষ্টআশি
পঁচাশি।
আচ্ছা আসেন, আরটিআর এর যা এক জায়গা, আরটিআর।
আচ্ছা, ও মাই গড ভাই, আটটিয়ার কি হইছে?
হ্যাঁ, আরটিআর এর মেলা বহাইছি, আরটিআর সামনে দেখালাম, এখানে আছে গাড়ি, গাড়ি আরো আছে ভাই। আবার যাদের একটু কম বাজেট তাদের জন্য আরো একটা দোকান খুলছি।
হুম, তাই
হ্যাঁ, mid budget, low budget, high budget, সব বাজেটের গাড়ি আছে মেয়েদের কাছে।
মেহেদী ভাইয়ের কাছে। আচ্ছা,
নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, সতেরো মডেল, সতেরো মডেল, হ্যাঁ জেনুইন সতেরোর মডেল,
সতেরো মডেল, সতেরো মডেল। আচ্ছা,
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার
বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার, নব্বই হাজার, নব্বই হাজার,
দিয়া দিছি ফাইনাল। ওই জায়গায় রাখেন ভাই, আর গুতাইয়েন না, আর গুতাইয়েন না, আর নামাইয়েন না ভাই, আর পারবো না।
অষ্টআশি, অষ্টআশি, সাতাশি, সাতাশি, পঁচাশি, পঁচাশি দিয়ে দেন,
আচ্ছা দিয়ে দেন।
দিয়ে দিচ্ছেন পঁচাশি হাজার আট টিয়ার, পঁচাশি হাজার আট টিয়ার।
হ্যাঁ, তারপরে এফজেড ভার্সন ওয়ান, অনেকেই ফোন দিয়ে জিজ্ঞাসা করেন এফজেড ভার্সন ওয়ান আনেন না কেন?
আচ্ছা, নেক্সট। হুম,
আনছি ভাই, ভিডিও দিতে একটু দেরি হয়েছে, চলে আসেন, সাথে সাথে যোগাযোগ করে চলে আসেন।
আচ্ছা,
F Z version one super fresh গাড়ি, নিয়ে কোনো কাজ করতে হবে না।
ওকে। কত মডেল?
এটা মডেল হলো চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল।
জি, এটা ওনলি সাতাশি হাজার টাকা এফজেড।
কত টাকা? অনলি সাতাশি,
হ্যাঁ, এই এক লাখ দুই লাখ টাকার গাড়ি না, ওনলি সাতাশি হাজার, শুধু সাতাশি, ফাইনাল ওই পর্যন্তই।
অনলি অনলি পঁচাশি হাজার এফজেড। এই পর্যন্তই।
হ্যাঁ, তারপরে হলো পালসার লাল কালার, হ্যাঁ সুপার ফ্রেশ মডেল তেরো চোদ্দোর মডেল, মিটার লাগানো আছে বাইশের মডেলের, আগের মিটারটা ঘোলা হয়ে গেছিল, পরে নতুন মিটার লাগানো হয়েছে।
লাল কালার, কত মডেল? আচ্ছা, ওকে। কয় টাকা?
পঁচাশি হাজার টাকা দিলাম, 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 দিতে আসি।
বিরাশি হাজার টাকা, আশি হাজার টাকা, আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার।
আর না, আমার একবার আমার মুখ দিয়ে শুনতে চান, আর না, আমি তো বলতে পারি না।
আচ্ছা, নেক্সট।
আবার আরটিআর, হ্যাঁ নিবেন চালাবেন, সুপার কন্ডিশন, তেরোর মডেল, কলাপাতা কালো, টিয়া কালো, বুঝলেন ভাই, টিয়া কালো, সুপার ফ্রেশ গাড়ি, নিবেন চালাবেন, ওনলি আশি হাজার টাকা আরটিআর দিচ্ছে, আশি হাজার, ওনলি আশি হাজার দিলাম, দিছি না, ওই যে পঁচাত্তরই দেখাইছি, পঁচাত্তর, এই যে সত্তর, এইটি সত্তর, সত্তর আছে, নাই বললে ভুল হবে।
আরটিআর। হুম হুম ওকে, অনলি আশি হাজার, আটাত্তর হাজার, পঁচাত্তর হাজার, বাহাত্তর, সত্তর, সত্তর, সত্তর। এটা আটষট্টি দিবেন।
এটা সত্তর, এটা পঁচাত্তর, এটার লুকিং গ্লাস আছে, এটা লুকিং গ্লাস নাই, এটা ভাঙ্গা চিহ্ন রাখেন, এটা সত্তর, এটা পঁচাত্তর,
আর এটা তো পঁয়ষট্টি কইছেন আপনি। আচ্ছা, পঁচাত্তর ফিক্সড,
ফিক্সড বলে কথা নাই।
তাহলে বাহাত্তর।
সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, ফিক্সড বলে কথা নাই, মেহেদী ভাইয়ের কাছে ফিক্সড কোনো কথা নাই, আসবেন, ভালোবাসা অফুরন্ত, সাথে তো দাওয়াত আসি ব্যঞ্জনের। তারপরে এপ্রিলিয়া বাইশের মডেল, নিবেন চালাবেন, একদম ফিক্সড আশি হাজার টাকা।
নেক্সট। হ্যাঁ, হুম, আশি হাজার হাউজি,
হ্যাঁ, হাউজি red colour, super fresh, only ষাট হাজার টাকা, ওনলি ষাট।
অনলি ষাট। কত মডেল এটা?
হাউজি, হাউজি আঠারো মডেল।
আঠারো মডেল।
হ্যাঁ,
আরটিআর এটা কত বলছেন, কত মডেল?
এটা মডেল বারো তেরোর মডেল।
তেরো মডেল,
হ্যাঁ, সত্তর হাজার ফিক্সড।
ফিক্সড।
জি।
ডিসকভার
ডিসকভার ভাই, এইটা ছিল আগের গাড়ি, এটা ছিল ওই দেড়শো সিসি গেছে গা, এখন একশো পঁচিশ সিসিটা আছে, ওনলি ষাট হাজার টাকা।
অনলি ষাট,
আঠাশ সাল পর্যন্ত কাগজ স্মার্ট কার্ড করা আছে।
অনলি আটানব্বই, আটান্ন হাজার।
আটানব্বই হাজার দিয়ে দিছি,
কিসের আটান্ন হাজার?
ষাট হাজার, ষাট হাজার।
আটান্ন দিয়ে দেন যান।
আচ্ছা দিলাম।
আচ্ছা নেক্সট।
তারপরে এই যে জোড়া আছে Hero Splendor I three smart, একটা হোয়াইট ইঞ্জিন, একটা খাড়া ইঞ্জিন, একটা মডেল হলো ষোলো, একটা মডেল হলো উনিশ।
আচ্ছা
উনিশের মডেল পঁয়ষট্টি হাজার ফিক্সড, আর ষোলোর মডেল পঞ্চান্ন fixed.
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 Next আর কেস।
আর কেস, আর কেস ভাই এইটার ভিতরে জায়গা পাইতে আছে না, বুঝছেন, এই শোরুমের ভিতরে জায়গা পাচ্ছে না, তাই আর কেস টার্বো আর একটার ভিতরে ঢুকাইছি, সমস্যা নাই, দেখাবো, একটু ভিডিওটা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা
এটা আঠারো মডেল, নিবেন চালাবেন, super condition, super fresh, only only পঞ্চান্ন হাজার টাকায় আর কেস দিয়ে দিচ্ছি।
পঞ্চান্ন হাজার, বাউন্ন হাজার।
হ্যাঁ, বাউন্ন হাজার ফাইনাল।
আচ্ছা
তারপরে Bullet version two, Bullet version two super fresh, টোকা দেবেন স্টার্ট হবে, বিশাল লম্বা সিট, পুরো ফ্যামিলি গাড়ি, ফ্যামিলি প্যাকেজ গাড়ি, নিবেন চালাবেন, কন্ডিশন খুবই ভালো, ওনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ ফিক্সড,
পঞ্চাশ ফিক্সড বলে কথা নাই ভাই, এই কথাটা বললেন না, ফিক্সড দিয়ে দিছি, ওই ওই অবস্থায় রাখেন।
তাহলে পঁয়তাল্লিশ। নেক্সট টার্বো, কত মডেল?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা টার্বো, পঞ্চাশ হাজার টাকা, মডেল আঠারো।
আঠারো,
হ্যাঁ, এই যে টোকা দিচ্ছি স্টার্ট,
আটচল্লিশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা টার্বো।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ।
হ্যাঁ, আর নামাবেন না তো? হ্যাঁ, আচ্ছা দিলাম।
আচ্ছা কন্যা দেই, আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
আচ্ছা কবে করলেন তার নামাবেন না। আচ্ছা দিয়ে দিছি পঁয়তাল্লিশে টার্বো।
পঁয়তাল্লিশ। আচ্ছা নেক্সট
মাহেন্দ্রা পঞ্চাশ হাজার টাকা মাহেন্দ্রা, আঠারো মডেল।
পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা এবার কোথায় যাব আমরা?
এবার যাব আমরা টার্বো আর কেসের মেলায়। টার্বো আর আর কেস এখানে সরাইনা আছে। এই হলো টার্বো, এই হলো আর কেস, এই হলো আর কেস, এই হলো আর case, Freedom, Turbo, Turbo, R case, R case, C Z, তারপরে ফেলেম, তারপরে ফ্যাশন প্রো আছে।
হুম
যারা চালান শিখতে চান তাদের জন্য এই সেটে গাড়ি রেখে দিছি।
আচ্ছা
যারা চালান শিখতে চান, শিক্ষা পরবর্তীতে ভালো bike নেবেন, তাদের জন্য এই গাড়ি নিয়ে ধুমাইয়ে চালান শিখেন, ফালান ভাঙেন চুরেন, তারপর মেহেদি ভাইয়ের কাছে আবার আসেন, গাড়ি রাইখা আবার একটা ফ্রেশ গাড়ি, বড় গাড়ি, ভালো গাড়ি দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা কোন দিক থেকে শুরু করবেন?
এই যে সিবিজেড দেড়শো সিসি, সিবিজেড দেড়শো সিসি ওয়ান পিস আনছি, যে কি অবস্থা হয় একটু দেখি।
ওকে হুম
অবশ্য এটা উঠাই নাই, ফার্স্ট টাইম আমরা উঠাইছি।
আচ্ছা
হ্যাঁ, ওনলি ষাট হাজার টাকা সিবিজেড, ওনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার, ফিক্সড
ফিক্সড বলে কোনো কথা নাই ভাই।
আটান্ন হাজার, পঞ্চান্ন।
আচ্ছা দিয়ে দিছি, হ্যাঁ ওই জায়গায় রাখেন, হ্যাঁ ভালো লাগবো।
নেক্সট টার্বো।
টার্বো আঠারো মডেল, নিবেন আর চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, একশো পঁচিশ সিসি, সামনে হাইড্রোলিক আছে, বত্রিশ সিরিয়াল, রেড কালার।
ওকে,
আসেন ভাই টার্বো নেন,
কয় টাকা?
ওনলি সাতান্ন হাজার টাকা দিয়ে দিছি।
পঞ্চান্ন হাজার, বাউন্ন,
বাউন্ন, বাউন্ন দিছি ভাই, পঞ্চাশ, আচ্ছা দিলাম, দিছি।
পঞ্চাশ, পঞ্চাশ টার্বো।
টার্বো
নেক্সট
আর কেস আঠারো উনিশের মডেল, উনিশের মডেল সুপার ফ্রেশ, একবারে জিক্সারের ছোট ভাই, জিক্সারের ছোট ভাই আর কেস।
আর কেস। ওকে,
আমার মতন যারা শর্ট তাদের জন্য, আবার যারা আপনার সালাউদ্দিন ভাইয়ের মতন লম্বা তাদের জন্য এনএস, তারপরে হলো জিক্সার, এসএফ, তারপরে হলো বড় বড় গাড়ি।
কত?
আর আমার জন্য শর্ট তাদের জন্য এই গাড়ি আর কেস।
আর কেস কত?
ওই যে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড দাম, Fixed.
fixed. Freedom
Freedom only চল্লিশ হাজার টাকা ফ্রিডম। সেলফ দেবেন স্টার্ট, কিক দেবেন স্টার্ট, মানে সব দিক দিয়ে মাইলেজও ভালো, গাড়িও লম্বা।
চল্লিশ হাজার।
যারা নিতে চান চলে আসেন, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
আর কেস জোড়া, আ এক জোড়া আর কেস নিবেন আর চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, এক জোড়া এক লাখ দশ হাজার টাকা।
জোড়া এক লাখ দশ, এক জোড়া
হ্যাঁ এক জোড়া, হ্যাঁ একটা বাড়িতে রাখবেন, একটা বাজারে রাখবেন, যখন যেটা মন চায় এটা লই বাইরে।
পঞ্চাশ হাজার আর কেস, পঞ্চাশ হাজার আর কেস।
আচ্ছা ওই জায়গায় সই দিয়ে দিছি পঞ্চাশ পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট
এই যে দেড়শো সিসি আর কেস, হ্যাঁ দেড়শো সিসি আর কেস একদম পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ একদম।
দেড়শো সিসি আর কেস পঁয়ষট্টি
তারপর আবার আর কেস, হ্যাঁ আঠারো উনিশের মডেল, সুপার ফ্রেশ গাড়ি, নিবেন আর চালাবেন, কন্ডিশন সুপার ফ্রেশ, চাকাগুলো এক কোনো বিট যায় নাই, ওনলি ষাট হাজার টাকা এই আর কেসটা।
আর কেস। ওকে, ষাট হাজার, আটান্ন হাজার,
জি আচ্ছা ওই জায়গায় রাখেন ভাই, আচ্ছা দিলাম।
পঞ্চান্ন করে দেন যান,
এই মনে রাখেন লালটার পাশে পঞ্চান্ন, আবার ওই মাথারটা পঞ্চান্ন, এই জোড়া আবার হলো পঞ্চাশ পঞ্চাশ, একটু মনে রাখেন ভাই, না মিস্টেক হয়ে যাবে।
পঞ্চাশ পঞ্চাশ। আচ্ছা, টার্বো
টার্বো ফিক্স দাম, যেটাই নেন পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ, তার মানে কি দাঁড়াইলো?
হ্যাঁ এই যে সিজেড, ফেলেম, ফ্যাশন প্রো, তারপরে এটা কি রেঞ্জার, রেঞ্জার যারা চালান শিখতে চান তাদের জন্য।
আচ্ছা,
অবশ্য সিজেডের ইঞ্জিনটা খুবই ফ্রেশ, খুবই কড়া সাউন্ড, খুব কড়া সাউন্ড, মড করা আছে গাড়িটা, ওনলি ষাট হাজার টাকা, ওনলি ষাট হাজার টাকা একবার ফাইনাল।
কয় টাকা? ষাট হাজার, অনলি পঞ্চাশ হাজার,
এই জায়গায় টাকা নেন পঞ্চাশ।
পঞ্চাশ। আচ্ছা,
তারপর ফিল্ম একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ ফ্যাশন প্রো একদম চল্লিশ হাজার টাকা।
ফ্লেম পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা।
তারপরে এটা কি রেঞ্জার একদম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
রেঞ্জার তিরিশ হাজার,
আরও একটা আছে, চলেন ভাই, বাইরেও কয়টা আছে। এই যে মাহেন্দ্রা, নিবেন চালাবেন, কন্ডিশন ওনলি পঞ্চাশ হাজার টাকা মাহেন্দ্রা।
হুম পঞ্চাশ হাজার।
এই যে এটা কি গাড়ি ভাই, লিভার ওয়েট নাকি?
হ্যাঁ, ইয়ামাহা কোম্পানির গাড়ি, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
গ্লাডিয়েটর মাত্র পঁয়ত্রিশ।
হ্যাঁ সেলফ স্টার্ট, কি কি স্টার্ট, মাত্র পঁয়ত্রিশ।
হাং
হাং ওনলি ষাট হাজার টাকা। হাং ডাবল ডিস্কের হাং, এই যে ডিস্ক দেখা দেন ভাই, ষাট হাজার টাকা।
হাং ষাট হাজার, আটান্ন হাজার।
হ্যাঁ ওনলি ষাট। আপনি আবার লাড়া দেন, আমি তো কইতে গেলেন না, অল্প ছোট ভিডিও করতে মানুষ বড় ভিডিও হলে দেখতে চায় না।
আচ্ছা,
তারপরে লিফান কেপিআর, হ্যাঁ একদম ষাট হাজার টাকা।
লিফান কেপিআর
ওই ভুল হয়ে গেছে, সরি, আমাকে ক্ষমা করে দেন, নব্বই হাজার টাকা।
ষাট হাজার, নব্বই হাজারে লিফান কেপিআর ফিক্সড।
হ্যাঁ জি ফিক্সড। ও ভাই ফোর বি আছে, ফোর বি আছে ভাই, ডাবল ডিস্কের ফোর বি, ডাবল ডিস্কের ফোর বি একদম এক লাখ পঁচিশ হাজার টাকা ফাইনাল, একদম এক লাখ পঁচিশ ভাই, পঁয়ত্রিশ থেকে কমাই নেই ভাই, একদম এক লাখ পঁচিশ।
ও ফোর বি আছে। আচ্ছা, কি? হ্যাঁ, কিসের পঁচিশ? একদম এক লাখ বাইশ।
বাইশে হইলে হইব না ভাই, এটা কেনাই হয়েছে আমার যে তেইশ হাজার টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, এক লাখ তেইশ হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক।
আচ্ছা আবারও চলে আসলাম mehbin bike gallery পক্ষ থেকে, মোহাম্মদ মেহেদী হাসান পারভেজ ওরূপে পারভেজ চলে আসলাম mehbin bike গ্যালারিতে নতুন একটা ভিডিও নিয়ে। ঈদের কিছুদিন পর, বেশ কিছুদিন পরে ঈদের চলে আসছি আপনাদের স্বপ্ন পূরণের জন্য।
আচ্ছা
মেহেদী ভাই আবারও হাজির হয়ে গেল সালাউদ্দিন ভাইয়ের ক্যামেরায়।
আচ্ছা,
অবশ্যই অবশ্যই mehbin bike গ্যালারিতে আসবেন। আর তারপরে কি
তারপর bike কিনবেন।
আবার এখান থেকে শুরু করতে হবে।
আচ্ছা
তারপরে আসবেন, bike কিনবেন, bike নিয়ে বাড়িতে যাবেন, ভাবিকে নিয়ে ঘুরবেন, বাচ্চা নিয়ে ঘুরবেন, আরামায়েশ করবেন। আবার ভালো লাগে নাই চেঞ্জ করবেন, আবার মেহেদী ভাইয়ের কাছে আসবেন, চেঞ্জ করে দেবো, রিটার্ন দিবেন, কোনো সমস্যা নাই, টেনশন নাই যে bike কিনলাম bike মনে হয় ঠকে গেলাম, ওই কোনো অপশন নাই, ভালো লাগে নাই রিটার্ন দিবেন, মোহাম্মদ মেহেদী হাসান আছে।
আচ্ছা।
তো আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো বিরানব্বই নাম্বার পিলার, কৃষিবিদ গল্লি। প্রথমে একটা বাইকের শোরুম আছে, ওইটা ফালাইয়া পার হয়ে পরে আসতে হবে আমারটায়, ঠিক আছে। আমার সামনে একজন একটা দোকান দিচ্ছে, অবশ্যই এগুলিতে আরও দোকান হয়েছে, কিন্তু আমরাই ছিলাম ফার্স্ট, আসি থাকবো আপনাদের পাশে আপনাদের স্বপ্ন পূরণের জন্য। আসসালামু আলাইকুম।